নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। PSC Food Si exam হয়েছে এবং এর রেজাল্ট কবে প্রকাশিত হবে আজকের এই ভিডিওতে জানাবো, কারণ কিছুদিন আগেই অ্যান্সার কি প্রকাশিত হয়েছে এবং এই রেজাল্ট কবে দিতে পারে সেই সংক্রান্ত একটা আপডেট দেব। পাশাপাশি বর্তমানে যেটা আপনারা প্রত্যেকে শুনছেন যে এই এক্সাম বাতিল করে পরবর্তীকালে কি আবার পরীক্ষা হতে পারে, তো সেই সম্পর্ক একটা বিস্তারিত আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনসে দেখতে পাচ্ছেন WBPSC Food SI exam result কবে প্রকাশিত হবে, ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষার রেজাল্ট কি বলা হয়েছে এই আপডেটে দেখুন। পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তিতে 480টি শূন্য পদে ফুড সাব ইন্সপেক্টর নিয়োগের পরীক্ষা শেষ হয়েছে ইতিমধ্যেই। রাজ্যের প্রায় 13 লক্ষ পরীক্ষার্থী এই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। প্রতিটি জেলায় 2 দিন ব্যাপী এই পরীক্ষা আয়োজন করা হয়েছিল, মোট 6টি আলাদা আলাদা শিফটে। পরীক্ষা শেষ হওয়ার পর এই নিয়োগ পরীক্ষা নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে অসন্তোষ দেখা যায়। একাংশের পরীক্ষার্থীদের দাবি যে এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ তোলা হয় পাবলিক সার্ভিস কমিশনের বিরুদ্ধে। এই নিয়ে কমিশনের দপ্তরে বিক্ষোভও দেখিয়েছিলেন চাকরি প্রার্থীরা। পাশাপাশি প্রশ্ন ফাঁসের সংশ্লিষ্ট অভিযোগ নিয়ে এখনও কোনো অফিসিয়াল বিবৃতি জারি করেনি পাবলিক সার্ভিস কমিশন। যদিও একাংশের চাকরি প্রার্থীরা জানাচ্ছেন সঠিক সুরাহা না পাওয়া পর্যন্ত এই ঘটনার বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাবেন তারা। উল্লেখ্য, পরীক্ষা চলাকালীন সোশ্যাল মিডিয়ায় পরীক্ষার প্রশ্নপত্র ভাইরাল হওয়ার অভিযোগ উঠেছিল পরীক্ষার্থীদের মধ্য থেকে। বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে একাধিক পরীক্ষার্থী মোবাইল সহ পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেছিলেন, এমনও অভিযোগ সামনে এসেছিল। কিছু কিছু পরীক্ষার্থীর নির্দিষ্ট পরীক্ষার প্রশ্নের উত্তর সহ পরীক্ষা কেন্দ্রে প্রবেশের ঘটনাও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। এর পাশাপাশি যেটা বলা হয়েছে যে এমন আবহের মাঝে আবার ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষার রেজাল্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। বিশেষ সূত্রের খবর অনুযায়ী সব কিছু ঠিকঠাক থাকলে আগামী মাসের শেষের দিকে এই রেজাল্ট প্রকাশ করা হতে পারে। জানা গেছে এই পরীক্ষার ফলাফল দ্রুত প্রকাশের জন্য তৎপরতা দেখা যাচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের অন্দরে। যদিও বিষয়টি নিয়ে এখনও অফিসিয়াল কোনো রকম বিবৃতি জারি করেনি কমিশন। অনুমান করা হচ্ছে বিভিন্ন নিয়োগের অনিয়মের অভিযোগের মাঝে ফুড ইন্সপেক্টর পদে দ্রুত নিয়োগ করতে চাইছে রাজ্য সরকার, সেই মতো প্রস্তুতি চালাচ্ছে পাবলিক সার্ভিস কমিশন। যদিও এখানে বলা হচ্ছে যে আগামী মাসের শেষের দিকে এই রেজাল্ট প্রকাশ করতে পারে পাবলিক সার্ভিস কমিশন, কিন্তু এটাও জেনে রাখা প্রয়োজন যে পাবলিক সার্ভিস কমিশনের এই যে পরীক্ষা হয়েছে এটাকে কেন্দ্র করে কিন্তু কোর্টে কেস হয়ে গেছে এবং 19 এবং 20 মার্চ যে আন্দোলন হয়েছে তারপরও কিন্তু পাবলিক সার্ভিস কমিশন যে আবার পরীক্ষা নেবে কিনা সেইটাও কিন্তু জানায়নি এবং একদিকে কিন্তু কেস চলছে। তো 2019 সালের পুনরাবৃত্তি হবে কিনা সেটাই কিন্তু সময়ের অপেক্ষা। তো আগামী মাসের শেষের দিকে যে রেজাল্ট বেরোনোর কথা এই আর্টিকেলে বলা হচ্ছে, এটা সম্ভাবনা কিন্তু খুবই কম, কারণ কেস চলছে এবং এই কেসের সুরাহা কতদিন পর্যন্ত কবে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন নতুন কি আপডেট রয়েছে, আপনাদের কি জানা রয়েছে। তবে পরবর্তীকালে এই ধরনের আপডেটগুলো আমরা পেলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।